চোদ্দ বছর এক ঘরের ভেতরে রংপুরের কৃতি সন্তান এটিএম আজহার, আল্লাহর এই বান্দার চেহারার ভেতরে আমার মনে হয় নিরপেক্ষ দৃষ্টিতে কেউ যদি তাকিয়ে থাকে আপনি নূর দেখতে পাবেন। চোদ্দটা বছর এক ঘরে চব্বিশ ঘন্টা তালা মারা। আপনি মনে করছেন বলে ফেললো হুজুর, আপনি করে দেখেন তো চোদ্দ বছর লাগবে না, আপনি খালি চোদ্দ ঘন্টা এক ঘরের ভেতর থাকেন তো দেখি। আল্লাহর কসম, কোরআনে কারিম আমার সামনে, আমি আমার ঈমান থেকে, আমি আমার দিল থেকে কথা বলছি, কোন দলের দিকে কারো দিকে তাকিয়ে আমি বলছি না। যদি বলে থাকি আমার জবান যেন বন্ধ হয়ে যায়, কারণ আমি নিজে যা দেখে এসেছি প্র্যাকটিক্যাল লাইফে সেটা কোরআনের সাথে মিলালাম। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা মাত্র একজন, তাকে মেনে নিলে মানুষ কত দৃঢ় থাকতে পারে আমি নিজে দেখলাম এই, এই বিষয়গুলো। আপনাকে আমি আহ্বান জানাবো, আপনার ইমান যদি আপনি ভেঙে ফেলতে না চান, অনেকে মনে করে ইমানের কি হাত পা আছে ভেঙে যাবে, অজুর কি হাত পা আছে যে অজু ভেঙে যায়? এক কথা বলে না কেন? কয়টা কারণে অজু ভাঙে বলেন বলেন? সাতটা কারণে অজু ভেঙে যায়। নামাজ পড়লেই নামাজ হয় না, উনিশটা কারণে নামাজ ভেঙে যায়। কাজ করলেও কাজ থাকে না, ওই কাজও ভেঙে যায় দুইটা কারণে। কয়টা কারণে? পৃথিবীর যে কোনো জিনিস আছে ওইটা নষ্ট হওয়ার জন্য আর একটা সিস্টেম আছে। আপনার যে ইমান আছে, ইমানও কখন যে ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, আপনি তো টের পাচ্ছেন না। সেদিন এই কুমিল্লার কোন জায়গায় যেন বললাম ইমান ভেঙে যায় কয় কারণে? তার চার নাম্বার কারণ এইটা, বিশ্ব নবীকে যারা আদর্শ হিসাবে মানে না, ও মুসলমান দাবি করতে পারে কিন্তু ওর ইমান নেই, ভেঙে গেছে। কিছুদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, এদেশের একশো জনের পনেরো জন মানুষ শুধুমাত্র বিশ্ব নবীকে আদর্শ হিসাবে মেনে চলে, আর বাকি পঁচাশি জন শুধু আনা নানায় আছে। তাদের জব্বা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো, তাদের পাগড়ি আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো। আব্দুল্লাহ ইবনে উবাই তো জীবনে সব জায়গায় নবীজিকে মেনেছিল, শুধু রাজনৈতিক জীবনে যে ওর আদর্শ ছিল আল্লাহর নবী বাদ দিয়ে আবু জেহেল। ওর পুরা জীবনী আমি পড়ে দেখেছি, মাত্র একটা কারণে আল্লাহ ওকে মোনাফিক না, মোনাফিকের সর্দার বলে ঘোষণা দিয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য কোরআনে আয়াত পর্যন্ত নাযিল হয়েছে।
শুধু তার জন্য আল্লাহ নাজিল করলে শেষ হয়ে যেত, আমি আয়াতটা পড়তাম না, কিন্তু হোম দিয়ে আল্লাহ আমাদেরও ঝামেলায় ফেলে দিয়েছে। যাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, দস্তরখানা সব ঠিক আছে, কিন্তু রাজনৈতিক দর্শন যাদের ঠিক নেই, মনে করছেন এটা দুনিয়ার বিষয় না। কোরআনে কারিম আমি মাথায় নিয়ে কসম করে বলতে পারবো, রাজনৈতিক বিষয়টা দুনিয়ার বিষয় না, এটা আখিরাতের সাথে সম্পর্ক। নয়তো জীবনে রিস্ক নিয়ে কথা আমি বলতাম না, কারণ আপনি দেখতে পাচ্ছি কোরআন পড়ে, কোরআনের চোখ লাগিয়ে যে আপনি জাহান্নামে যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে উবাই যদি যায় তা আপনি কোথায় যাবেন বলেন? লূত আলাইহিস সালামের জামানায় ওরা পুরুষে পুরুষে জেনা করত, সমকামী যেটা বলা হয়। আজ ওইটা প্রমোট করার জন্য বিভিন্ন কায়দায় অনেকে এই দেশে চালু করতে চাচ্ছে। হযরত লূত তাদেরকে বাধা দিলেন, নিষেধ করলেন, কিন্তু না, don't care, কেউ কারো কথা মানে না, ওরা আরো বেশি করে আরম্ভ করেছে। আসরের সময় দুইজন ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিলেন, যাও। হযরত লূত নবীর কাছে এসেছে তারা, ফানজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আরাফ আট নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াত, ইবনে কাসির তাফসিরে আছে। না আরো দলিল দেওয়া লাগবে? আল্লাহ পাক বলেন, দুইজন ফেরেশতা এসে বলছে, আল্লাহর নবী, আপনার যখন যারা ঈমান এনেছে আর যারা সমকামিতা করে না, এদেরকে নিয়ে আপনি চলে যান। এখানে মাগরিবের সময় আল্লাহর গজব নাযিল হয়, এটা ডেড সি হয়ে যাবে। কি হবে? মৃত সাগর হয়ে যাবে, কারণ এটা পুরো পাল্টিয়ে দেব। ওরা আল্লাহর সিস্টেমকে পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ সিস্টেম দিয়েছে নারীর সাথে পুরুষের, আর এরা একেবারে পুরো উল্টিয়েছে। যে কাজ এই পৃথিবীতে আজ পর্যন্ত কেউ চালু করেনি, এমনকি কোনো পশু পর্যন্ত এই কাজ করে না, এরা লিপ্ত হয়েছে। এই জন্য আল্লাহ রাগ করে সিদ্ধান্ত পাঠিয়েছে, কিন্তু সাবধান, ইল্লাম রাতা, আপনার স্ত্রীকে নেবেন না। প্রশ্ন আসতে পারে, হযরতে লূত নবীর স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল? তিনিও সমকামী ছিলেন? কথা বলে না কেন? না, ভগবত তাফসীর আমার জীবনে আমি পড়লাম, প্রায় বিয়াল্লিশটার উপরে আমি দেখেছি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন। এদের সাথে যত তাফসীর মেলালাম আমি পাইনি। লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই। গজব নাজিল হওয়ার পরে তাকে সদ্য আল্লাহ ধ্বংস করে জাহান্নামে দিয়ে দিলেন। কারণ কি? সব মুফাসসিরের ব্যাপারে একমত, লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কিন্তু তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত।
অকুমিল্লাবাসী, মাথায় মগজ নেই আপনার। এত বড় পাওয়ারফুল নবী হযরত লূত আলাইহিস সালাম, তার স্ত্রী সাধারণ মানুষের না, নবীর স্ত্রী, নিজের চরিত্র ভালো, চরিত্রহীনা না। শুধু তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করার কারণে যদি আল্লাহ ধ্বংস করে জাহান্নামে দিয়ে দেয়। আজ অনেকে মনে করছে আমি তো নামাজ পড়ি, রোজা করি, আমার বউ পর্দায় থাকে, আমারে আল্লাহ জাহান্নামে দেবে, কি দেখে দেবে, টের পাচ্ছেন না? আপনি হয়তো সব দিক থেকে ভালো, কিন্তু এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র শয়তানের চাইতে খারাপ। নিচে নামা লাগবে আরো। আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা পৃথিবীতে কয়জন? আহ্বান জানাবো ফিরে আসেন, অন্য কাউকে দুনিয়ায় মানা যায় নেই, তাহলে ঈমান ভেঙে যাবে। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন যে এখনো বুঝি নাই, এদিকে আসেন, আসেন, ওয়াজ পরে করবো, আসেন, আপনারা আগে মেরামত করে দিন। ওরে গলিয়ে খাওয়িয়ে দেওয়া হয়, এরপরও বলো হুজুর আমি এখনো বুঝিনি। হ্যাঁ, তুমি এত কিছু বুঝো, এখানে দুইশো টাকা কেজি তেল, কুমিল্লার বাজারে যদি একশো আশি টাকা হয়, বিশ টাকা বাঁচাতে দরকার হেঁটে যাবে ওখানে। এটা আবার ভালোই বোঝো।